অসীমদার কথা বিশ্বাস করলাম না যে ভারত সরকার আমাদেরকে কি বলেছে, যারা বাগান বোর্ডে আসলো বা উইদাউটে আসলো তাদের নাকি বৈধ করে দিয়েছে। এ পৃথিবীতে হয় নাকি? আমারও প্রথমে বিশ্বাস হয়নি। এটা হয় পৃথিবীর কোন দেশে হয়? অনুমতি ছাড়া হঠাৎ করে একটা লোক চলে এলো, জানলাম না শুনলাম না, তাকে বললাম তুমি বৈধ, তুমি আর অবৈধ নয়। বৈধ কথাটা বলেনি আইনে, তুমি অবৈধ নও। এই কথাটা কোন সরকার বলতে পারে? এত মহানুভবতা দেখানো যেতে পারে আইনে? আইন আমরা সবসময় যদি বেড়া যাও, আইন মানুষকে আটকায়, আইন যে মানুষকে ভালোবাসে, আইন যে মানুষকে মানবতার পথে এগিয়ে দেয়, আন্তরিকতার পথে, আজকে সেটা দেখার চেষ্টা করবো আছে কিনা। দাদা যেটা বললেন, অসীমদা যেটা বললেন, দেখুন আমাদের নাগরিকত্ব আইনের ব্যাপারটা, নাগরিকত্ব আইনের ব্যাপারটা কারা রেগুলেট করে? কেন্দ্রীয় সরকার রেগুলেট করে। এই নাগরিকত্ব বিষয় নিয়ে না, আমি দেখিয়ে দিচ্ছি, আমি দেখিয়ে দিলে বুঝতে পারবেন। নাগরিকত্ব বিষয় নিয়ে কার কথা বলার এখতিয়ার আছে, অথরিটি আছে? কেন্দ্রীয় সরকারের বিষয়, এটা কোনো রাজ্য সরকারের বিষয় না। কেন্দ্র সরকারের একটা নির্দিষ্ট মন্ত্রক সেটাকে রেগুলেট করে, সেটাকে নিয়ন্ত্রণ করে, দেখভাল করে। সেই মন্ত্রকের নাম আপনারা জানেন, স্বরাষ্ট্র দপ্তর, তাই জানেন তো আপনারা? তাহলে এই বিষয়ে যা যা নোটিফিকেশন হবে, যা যা কথা বলবে, সেটা কে বলবে? কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র দপ্তর। পনেরো সালের সাতই সেপ্টেম্বর দুটো নোটিফিকেশন হয়, ছশো জিএসআর ছশো পঁচাশি ই, সাতই সেপ্টেম্বর দু হাজার পনেরো, দেখতে পেয়েছেন? হ্যাঁ। আচ্ছা, দাদা মিথ্যা বলেছিল, দাদা টেনশনে আছে, সত্যি হবে তো? দেখেন এই বলছে পাসপোর্ট অ্যাক্ট আছে না, Passport Entry into India Amendment Rule দু হাজার পনেরো। না না, ঘুরে ঘুরে বলতে হবে। আচ্ছা, Entry into India Amendment Rule দু হাজার পনেরো, এই যে অ্যাক্ট থেকে এদেরকে এক্সাম্পশন দেওয়া হয়েছে, ছাড় দেওয়া হয়েছে। কাদের দেওয়া হয়েছে? বাংলাদেশ থেকে। আমি কিন্তু ওই বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান এরপরে আর বলবো না, ছটা ধর্ম সম্প্রদায়ের কথা বলবো না সময় সংক্ষেপের জন্য। তো সেখানে কি আছে দেখুন, বাংলাদেশ আছে, হিন্দু আছে, আমাদের যেটুকু প্রয়োজন সেটুকু নেব, হ্যাঁ তাই তো, বেশি মাথা ভারী করবো না। বাংলাদেশ থেকে হিন্দুরা চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যারা এসছে তাদেরকে বাংলাদেশের লোককে খাঁচায় পড়ে কিসে? অবৈধ অনুপ্রবেশকারীদের খাঁচায় পড়ে মানে কেস হয় তো, থানায় এফআইআর হয় তো, ফরেনার্স অ্যাক্টে হয় আর পাসপোর্ট অ্যাক্টে হয়। তাহলে আমি অবৈধ অনুপ্রবেশকারী এই কথাটা বললেই ল এনফোর্সিং এজেন্সি অর্থাৎ পুলিশের একটা কাজ এসে যায়। ধরো ওনাকে উনি আইন ব্রেক করেছে, অনুমতি ছাড়া এসছে, তাহলে এই দুটো আইনে মুখ্যত আরো একটা আছে, তাদেরকে খাঁচায় পোড়া হয়।
উইদাউট পাসপোর্টে আসলে পরে বলছি। তাহলে বলছে চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যারা এসছে বাংলাদেশ থেকে হিন্দুরা, কবে? চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে। নিচে আসো, কিভাবে এসছে? দাদা বলছিলেন বাগান বোর্ডে আসতে হবে, তাই তো? নিচে আসো, নিচে আসো। এই দেখুন, without valid document. Without valid ডকুমেন্টের বাংলা ভাষা হচ্ছে বাগান বোর্ড, কাগজপত্র ছাড়া। ভ্যালিড ডকুমেন্ট নিয়ে যদি কেউ আসে এবং ভ্যালিড ডকুমেন্ট নিয়ে যদি সে থেকে যায়, এক্সপায়ার করে যাওয়ার পরে, এই দুই ধরনের ব্যক্তি যে বলেছি, তাই অবৈধভাবে থাকলেও তাদের ছাড় দেওয়া যায়। এই নোটিফিকেশনটাই তারা বলছিলেন ছাড় দিয়েছে। ধরে নিলাম সিএ হয়নি, পনেরো সালের পরে সিএ আইন হয়নি, নাগরিকত্ব হচ্ছে না, তাও এটা কিন্তু আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। বিষয় কি না যে পাসপোর্ট একটা আমার এগেইনস্টে কেস হবে, নিচে চলে যাও, একটা নিচে যাও। এই দেখো, তারপরে ফরেনার্স অ্যাক্ট দিয়েছে, ছেচল্লিশ সালের ফরেনার্স অ্যাক্টে দিয়েছে যে পনেরো সালের চোদ্দ সালের একত্রিশ ডিসেম্বরের মধ্যে যারা এসছে বাংলাদেশের হিন্দু, তাদেরকে তাদের বিরুদ্ধে কিভাবে আসবে? উইদাউট ভ্যালিড ডকুমেন্টস এবং নিচে আসো উইথ ভ্যালিড ডকুমেন্টস, এগুলো নিয়ে আসে তাদের এক্সাম করে দেওয়া, এক্সামশন আছে, exemption of certain classes of foreigners. আমি একটু দ্রুত বলে যাচ্ছি, সময় সংক্ষেপ, বুঝতে পেরেছেন? আমি সরে সরে যাচ্ছি, এক জায়গায় থাকবো না, সরে সরে যাচ্ছি। তাহলে আমাদেরকে এক্সাম করে দেওয়া হলো যে বাংলাদেশ থেকে হিন্দুরা যারা যারা বাধ্য হয়েছে ভারতবর্ষে আশ্রয় নিতে, তাদেরকে তাদের এগেইনস্টে আর ফরেনার্স অ্যাক্ট, পাসপোর্ট অ্যাক্টে কোনো কেস করা যাবে না। অর্থাৎ আমাদেরকে আর ইলিগাল মাইগ্রেন্ট, অবৈধ অনুপ্রবেশকারী বলা যাবে না। কোথায় বলা আছে? কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমাদের এমন কোন বান্ধব নেই যে আমাদেরকে এটা একটু জানিয়েছে। জানিয়েছে কেউ? আইনটা বললো কাদের জন্য? আপনি যতই আফগানিস্তান বলুন, আফগানিস্তান সর্বসাকুল্যে বলা এক দু হাজার লোক হতে পারে এই সম্প্রদায়ের, পাকিস্তানে বলে কয়েক হাজার হ্যান্ডফুল লোক হতে পারে, কিন্তু কোটি কোটি লোক বাংলাদেশের লোক ওয়েস্ট বেঙ্গলে। আমাদের বিপদ, কিন্তু আমাদের কোন নেতা ব্যক্তি কেউ কখনো মিটিং এ এখানে উচ্চবাচ্য করে না। তো আমি শুনিনি, আপনারা শুনেছেন কিনা জানি না। এই যে পনেরো সালে তো নোটিফিকেশন হলো, পনেরো সালে তো জানতে পেরেছিলেন? আমিও জানতে পারি, আমরা কেউ জানতে পারিনি। কেন জানতে পারিনি সেটা মনস্তাত্ত্বিক সমাজতাত্ত্বিক একটা বিষয়, সেটা অন্য একদিন ছোট করে আলোচনা করবো। আচ্ছা, এইটা তো বললো তাহলে ছাড় দেওয়া হলো, ছাড় দিতে পারে। এবার পঞ্চান্ন সালের অ্যাক্টে চলে যাও, উনিশশো পঞ্চান্ন সালের অ্যাক্টে চলে যাও। দাদা যেটা বারবার বলেন, প্রথমে বক্তৃতাই বলে, সেটা কিন্তু দেখিয়ে দিই দাদা।
ওটাই যাও, ওখানে ভুল জায়গায় চলে গেলে কেন? পঞ্চান্ন সালের, হ্যাঁ ওটাই যাও, বলো। হ্যাঁ, উত্তরবঙ্গে এরকম করলে হবে না। এই সামান্য একটু নিচে আসো, তিন নম্বরে আসো, নিচে আসো, বেশি দূর যাবে না। আচ্ছা, হ্যাঁ, এখানে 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 দাঁড়াও। এই দেখো, এই দেখেন আপনারা, দুই নম্বর ইন্টারপ্রিটেশনে আছে illegal migrant. Illegal migrant means a foreigner. দাদা পড়ে শুনিয়েছে, আমি দেখাচ্ছি এটা। এই দেখুন আমাদের এক্সামশন। নিচে আসো, নিচে আসো একটু। ইলিগাল মাইগ্রেন্ট কাকে বলে সংজ্ঞা দিয়েছে, এইখানে বলেছে যে সমস্ত Hindu, Sikh, Buddhist, Jain, Parsi and Christian from Afghanistan, Bangladesh, Pakistan যারা ভারতবর্ষে এসছে তাদেরকে, এবং এই যে এক দুটোতে ছাড় দেওয়া হয়েছে, তাদেরকে আর ইলিগাল মাইগ্রেন্ট বলা যাবে কি না। তাহলে আমরা একটা মুক্তি পেয়েছি। কি মুক্তি পেয়েছি? আমি এগুলো বলছি কেন? দেখুন, এগুলো আমাদের একটা অস্ত্র তুলে দিচ্ছি, কিন্তু আদর্শ প্রথমে বলে দিয়েছি, আদর্শে অনুপ্রাণিত না হতে পারলে আমার এই বক্তব্যের কোনো মানে থাকবে না। ইলিগাল মাইগ্রেন্ট আর বলা যাবে না, তার মানে আমার বিরুদ্ধে আর অবৈধ শব্দটা ব্যবহার করা যাবে না। তখনকার আইন অনুযায়ী, আসতে দিদি ভাই, তখনকার আইন অনুযায়ী, তখনকার আইন অনুযায়ী আমাদের যদিও ইলিগাল মাইগ্রেন্ট হিসেবে ধরুন কোন ব্যক্তি নব্বই সালে বাংলাদেশ থেকে এসছেন, বাধ্য হয়েছে, কথাটা এসছেন না, হিন্দু বাংলাদেশ থেকে আসে কিন্তু বাধ্য হয়ে, কোন ব্যক্তি নব্বই সালে বাংলাদেশ থেকে এখানে এলেন, এই কথাটা ঠিক নয়। নব্বই সালে হিন্দু বাংলাদেশ থেকে ভারতবর্ষে আসতে কম্পেলড হয়েছে, বাধ্য হয়েছে, ভাষাটা বুঝতে হবে। যারা বাধ্য হয়েছে তারা কিন্তু আর অবৈধ থাকবে না। এইটা পৃথিবীতে এরকম আইন এখনো পর্যন্ত হয়নি। অবৈধকে একটা সার্কুলার দিয়ে বৈধ করে দেওয়া হলো।